চিন্তা ভাবনা খুব উচ্চ স্তরের হয়, একদম উচ্চ টপ লেভেলের উচ্চ চিন্তাভাবনা। ধরুন একটা ছোটোখাটো কাজ এসেছে, তাকে বলা হলো যে তুমি এই কাজটা করো, সে ওটা করবার জন্য তার আগ্রহী নয়, হয়তো ঘরে বসে আছে কিন্তু করবে না। সব সময় উচ্চ চিন্তাধারায় মানুষেরা ছোট থেকে কি করে টপ র্যাঙ্কে যাব, কি করে দুই রোলকে কাটাবো, কি করে আমি ফার্স্ট হব, মানে এই ধরনের উচ্চাশা এদের মধ্যে কাজ করে। এবং অনেক সময় এরা সফল হয়, কারণ রবির জাতকরা ফেলিওর হয় না সহজে, খুব একটা ফেলিওর হয়। এবং এদের যে পিতামাতারা হয় এরা প্রচণ্ড কি বলবো যে সন্তানের প্রতি যত্নশীল হয়। সন্তানকে কি দেখবেন জন্ম থেকেই বোঝা যায় কি ধরনের পরিবেশে সে জন্মগ্রহণ করেছে। তো রবির জাতকদের পরিবার খুব সজাগ, সন্তানকে কিভাবে মানুষ করতে হবে, কিভাবে তাকে ঘেরাটোপে রাখতে হবে, কি করে তাকে শিক্ষা দিতে হবে, সব দিকে একদম এক্সপার্ট হয় তার পিতামাতারা। সেই যার ফলে এরা সহজেই খুব তত্তর করে উপর দিকে উঠতে থাকে।